বন্ধু তুই তো জানোস আর বাবার অনেক জায়গা জমি অনেক সম্পত্তি, অনা ছোট ভাই তো আপনার সম্পত্তির বাক্সা অনা ইয়ে মানে সম্পত্তি বাগ দিতাম চাই না, একটু একটা বুদ্ধি দে।
বন্ধু, আর তুই একদিন সময় চিন্তা ভাবনা করে তোর কাইলে কই।
বন্ধু তুই বালা করে চিন্তা ভাবনা করি আর জানাইস, চল আমরা সামনের দিকে যাই।
কিরে বন্ধু তুই কই যাস? কিরে বন্ধু তুই তো কথা কস না, তোর কি মন খারাপ? হরে বন্ধু, একখান কারণে মন খারাপ। বন্ধু কি কারণে মন খারাপ? একখান কারণে মন খারাপ বন্ধু, আয় কইতেছি তোর। আচ্ছা তাহলে লোকে হুম।
আর ছোট ভাই শুভই গা একখান কামও ঠিক করে করে না, আটটি আর উঠি বই খায়, ইকে বেলা আর বাপের সম্পত্তি কিনে দিত না। এ শুভ, এ শুভ তুই কয় রে?
ভাইয়া কি হইছে? আমি আইতেছি।
হুম, আব্বা তো মরে গেছে, আব্বার অন সম্পত্তি কি ভাগ করিম। তুই তো ছোটবেলা ধরে আমার কাছে খাইছস, আমার কাছে থাকছস, অন তুই ছোট ভাই তুই সম্পত্তি কম নিবি, আয় বড় ভাই সম্পত্তি বেশি নিবি।
কিন্তু ভাইয়া এটা তো আল্লাহ সিটেরই হয়েছে, গো বাপের সম্পত্তি আনে বেশি নিবেন কিনলে, এটা তো সমান সমান অনেক কথা।
বড় ভাইয়ের মুখে মুখে তর্ক করস, বেয়াদব।
বড় ভাই আনে তো আগে আর গাত কোনো সময় হাত দেন না, এই সম্পত্তি আর কাছে হাত দিছেন, আমি চলে যাই।
যা যা আমার তো বাড়ি যা, তুই বাড়ি গেলে তো আনলে আর বালা, তো আমার সম্পত্তি কি বেশি আইম, যা
আয় যাই যাই, এবার দাস দিব না হইতেন না।
যা যা, তোর জিমি মন চাই ইমি চলে যা যা।
বন্ধু এই সারি কাহিনী অন কিত্তাম বন্ধু। তুই বন্ধু তুই মামলা কর, সালিশ কর। তাই চল আমরা চেয়ারম্যানের কাছে যাই। চেয়ারম্যান সাহেব কে এদের পিছনে লাগিয়ে না
জানে জানি না রে।
হয়তো বন্ধু চেয়ারম্যান সাহেব আইতেছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। সিবালা তোর বাবা আছিস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোনায় যাস?
চেয়ারম্যান সাহেব আসি তো আপনার কাছে,
কাছে আবার কিল্লে আইছস?
আর একটা বিচার করানো লাগবো।
কি বিচার?
আর বড় ভাই জাকিরিয়া সম্পত্তি আ ব্যাগিন লই যায়, আর আমার বাগ দেয় না। ওনার কাছে আসি বিচারের লাই।
চা বিচার করে দিম তোকে বাইত কতক্ষণ যেতাম।
দেখতে সময় হয় আর হেঁটতে আইয়ে না, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। আনা অঞ্চলন।
চেয়ারম্যান সাহেব, আপনার তো সবই শুনছেন, এখন আপনি বিচার করেন।
জসিম হুন, তুই যেটা গাছ সেটা হয় না, বাপের জমি তোর মেয়ে সমান হইব।
না চেয়ারম্যান সাহেব, এটা হয় না। ইকে ছোটকাল ধরে আর কাছে আসলে আর কাছে খাইছে, এই কারণে আরো সম্পত্তি বেশি দিন লাগবো।
না না ভাই, এটা নাম যাইতো না।
না চেয়ারম্যান সাহেব, আমি এটা মানি না, আমি সমান ভাগ চাই।
না, আমি মানি না, আমাকে একটু বেশি জমি দিতে হবেই।
চেয়ারম্যান সাহেব সমান ভাগ
সবাই ভাগ করে দিবেন। আচ্ছা যা, তোরা একদিনে যাতে কইতেছিস সমান ভাগ দিয়ে নিস।
আচ্ছা ঠিক আছে।
না না চেয়ারম্যান সাহেব, আমি এটা মানতাম না। এ বন্ধু চলে, আমরা সব সালিশ সালিশ মানি না। বন্ধু চলে আয়।
এ হাই, আমরা যাইতাম না, আমরা সব শালি শালি মানি না।
বন্ধু, তোর যখন কইছে এক কাম বুদ্ধি দিতি, তুই কি ইচ্ছ? তুই বুদ্ধি দিতি না নি?
বন্ধু আপনার কেমন বুদ্ধি আছে, তুই আমি এত নাই কই। বন্ধু হুন, তোর ভাই চোখ উড়া হালাস দেখবি, তোর ভাই আর চোখে দেখতো না, তুই সম্পত্তি বেগিন লইলে তুই পারবি।
হ বন্ধু, তুই ঠিক কথা কইছস, আয়। আরে বন্ধু, আমরা আজ রাইতে কাম করিয়া লাই।
আচ্ছা ঠিক আছে আয়।
বন্ধু তুই কোনো চিন্তা করিস না, আমরা বেগুন তোর লাগে আছি। তোরা তো শেষ ভরসা। চল আমরা যাই গা। চল চল বন্ধু যাই। বাড়ি দিকে যাই, রাইতে গেছে আজানও দিয়ে দিছে মাগি।
ও তো জসিম জসিম ও তো শুভ।
হ হ আয়, ধর ধর।
জসিম শুভরে মারিয়ে লাইছে, পুলিশে যাই কইতে হইব।
সেন্টি, অনেকদিন যাবত একটা কেসও পাইতেছি না, কি করবো বাইরে ভাই? এখন কি মার্ডার টার্ডার কমে গেছে নি আমাদের এই দেশে?
আরে না, মার্ডার অন আছে।
মামলা মোকদ্দমা হয় না বুঝছো?
স্যার স্যার আঙ্গ এলাকাত আপন ভাই আপন ভাইরে মারিয়ে লাইছে।
কি কোথায়? চলো চলো সেন্টি, চলো let's go. এই ভাই ভাই কই কই?
ওই যে ওই যে
ওই যে দেখা যাচ্ছে একটা মানুষ ওইখানে। এই সেন্টি চলো, এইটা কি লাশ? সেন্টি ইনভেস্টিগেশন। হ্যাঁ এটা তো মারা হয়ে গেছে। সেন্টি ওকে ধরো, ওর ছবি তোলো। হয়েছে। আচ্ছা এখন বলুন কে কে এই খুনের আপনি দেখতে দেখেছেন খুন করতে?
আপন ভাই ওকে খুন করেছে।
স্যার আর চলো আমরা ওর বাড়িতে যাই। আচ্ছা আন্টি তুমি এখানে থাকো, আর এই লাশটাকে মেডিকেলে পাঠানোর ব্যবস্থা করো। আর আপনি আমার সাথে চলেন। কই ওর ভাই চলেন।
আইদের আর বাইরে খুন করছি, অঞ্চ পুলিশ আয় ধরলে যায় রে। হ্যাঁ কি রে?
বন্ধু বন্ধু আমরা তো তোর বাইরে খুন করছি, তো পুলিশের কারণে এটা চলে গেছে।
ও বন্ধু, এটা তুই অন কি কিরবি ক?
কই কই
এই তো এই তো।
এরা you are under arrest. তুমি কি শুভর ভাই?
জি ভাই, আমি শিওর ভাই।
তুমি শুভর ভাই?
জি ভাই।
তুমি শুভর ভাই? আপন ভাই, তোমার নাম কি জসিম?
জি ভাই।
You are under arrest, তুমি চলো।
ভাই আমি কি করছি ভাই?
তুমি তোমার আপন ভাইকে খুন করেছো।
ভাই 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 আমি কি করছি ভাই?
চলো চলো চলো।
ভাই ভাই ভাই
জীবনের বাঁচা বাচ্চা, জীবনের কারো জীবনের বাঁচা বাচ্চা। চল, তোকে আজকে আমি গাড়ার দণ্ড দিব।
স্যার স্যার ছেড়ে দেন স্যার, স্যার স্যার ছেড়ে দেন।
চল তুই চল। ডিলিট কর।
আরে আজকে আমি আমার ছোট ভাইরে খুন করি, এখন আমার জীবন জীবন যাওয়ানো জেল হয়েছে। আমি জমি জায়গাও পাইলাম না, সম্পত্তি পাইলাম না, কিছু পাইলাম না। এখন আমার খালি জীবনটা কাটতে হবে এভাবে জেলে থাকি।
আসি।